আরেকবার সুযোগ দেওয়া হোক আপনারা সবাই আপনারা বলছিলেন আমি তাকে একবার সুযোগ দিয়েছিলাম অনেকে বলছিলেন একটা সংসার ভাঙা মানে মসজিদ ভাঙ্গা আমি অনেকদিকে ভেবে তো আমি আরেকবার তাকে সুযোগ দিয়েছিলাম সুযোগ দেওয়ার পরে কিছুদিন সে বললো যে আমি ঢাকায় থাকবো না বগুড়া যাবো বগুড়া যাওয়ার ব্যবস্থা করো তার বগুড়ার বাড়ি আপনার আমি একটা ডুপেলের বাড়ি করতেছি সেখানে কিছু কাজ বাকি আছে সেই কাজটা করার জন্য আমি বগুড়া আপনি পরশু দিন দুই দিন আগে গত দুই দিন আসে আগে আমি বগুড়া যাই বৌড়োদার দিয়ে মনে কি বাসায় গেল সাথে দেখা হয় আর কি মনে করছে গাড়ি রাস্তা দেখা হওয়ার পরে সে আমার সাথে দুইটা ভিডিও বানায় আর যাওয়ার পরে আর কি ভিডিও বানানোর পরে আমি বৌড়ো যাওয়ার পরে সে করছে কি আমাকে বৌড়ো যখনই মনে করেন আমি বৌড়ো গাড়ি প্রথর রাস্তা পাওয়ার সে তখনই করছে কি আমাকে ব্লক মারতেছে ফেসবুকে তাকে ব্লক মারছে হোয়াটসঅ্যাপে ব্লক মারছে আমি তাকে বলে রাত বারোটার সময় হবে আমাকে ফোনটা করছে ভাই আপনি ইতি গেলে হোটেলে গেছেন আমি ইতি কিনে হোটেলে গেছি মানে

কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে আমি জানি না তারা কক্সবাজার গেছে আমাকে কেমন করে ভিডিও কল দিলে সে কলে আসে না তারপর আসে না আমি তারপরে যাওয়ার পরে যাওয়ার পরে গত গতকালকে বৈশাখে টিপি আপনি একটা ভিডিও মনে করেন সার্সে দেখবেন তারা কোন হোটেলে উঠেছে কোথায় গেছে সম্পূর্ণ তো আমাকে অনেকেই তো লোক করছে ভাই রেমনি আর ম্যাক্সুবিধার কক্সবাজার আমি অভিকে ফোন দিলাম আমি তুমি কই করতে আমি বসুন্ধরা আছি আমি তাহলে বসুন্ধরা তুমি যদি থাকে তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও তুমি আমাকে একটা বসুন্ধরাটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরা আসি সে কথা আমি যা সাইন বোর্ডে দাঁড়াবো আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিও আগে ডিলিট করেন আমি কোনো ভিডিও আমি কীভাবে ডিলিট করবো বসে বৈশাখের টিভি আমি তো ডিলিট করতে পারবো না তারপরে তাইকে আমি ফোনটা আমি আপনি ফোন দিচ্ছি তার কিছুক্ষণ পরে যে তারা কোন হোটেলে যাওয়া উঠেছে হোটেলের ফুটেজ সে কত নম্বর রুমে তারা ছিল সব কিছু মিলে আমি সাংবাদিক পাঠালাম রাত্রিবেলা দশটা বারোটার দিকে বাড়তে সাংবাদিক পাঠানোর পর সাংবাদিক তারকে রুমে দ ধরছে তারা দুই দুইটা রুমে পাইছে আপনি কোন হোটেলে কক্সবাজার সেই হোটেলে তিনশো চার নম্বর রুমে ছিল এবং কোন হোটেল কক্সবাজার সব কিছু আপনি দেখবেন আমার কাছে ভিডিও ফুটে আছে যাওয়ার পরে আমাকে সাংবাদিক ভাইরা করছে ভাই ওর তো হোটেলে পাইছে আপনি কথা ঠিক এই দেখেন আপনার কক্সবাজার সেই হোটেলে তাদের ফুটেজ দেখুন এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দিয়ে আছে আপনাকে ফুটেজ দিয়ে গেল ঠিক আছে হোটেলে ফুটেজ আমার কথা তোমরা আমি বাসায় বাসায় আমি কোনো ফোন নিলাম বাসায় ঘুমাইতেছে তোর বোনকে ফোন দিয়ে বাসায় কথা বলি সে ডাক দেয় না ঘুমাইতেছে আমি তো ভিডিও ফুটেজ পাইছি সবকিছু পেয়ে গেছে পরে বগুড়া সদর থানায় আমি একটা মামলা করলাম ওই থেকে মামলাটা কক্সবাজার থানায় পাঠাইলো ওরকে গেলো গেল মনে করি চারটের দিকে সে খবর পেয়ে বুঝে গেছে চারটের দিকে রুম থেকে হয়ে গেছে বেটে যাওয়ার পরে এখন আমরা কথা পাই তোমার আমি আমি প্রিয় বেশি কাছে আমি ক্ষমার দৃষ্টি দেখছেন আমি একটা ভুল করছি রিয়া নিয়ে আমি কয়েদে আমার জীবনটা নষ্ট করতে চাইছিলাম এবং তাকে আবার ফিরে আনে ভুল আপনি তাকে একবার ক্ষমা দৃষ্টিতে দেখে তাকে আমার জীবনে নিয়ে আসে আমাকে অনেকে গালিগালাজ গালাস করেছেন যে তাকে মনে লোক মনে গেছে এরা কেমন গেছে সাগর নামে একটা ছেলে আমার সাথে স্বামী ছিল তার সাথে মনে করে করছে নুন নামে একটা ছেলেকে শারীরিক সম্পর্ক করে সেখানে তার ওই যে আমার ধরার পরে তাকে কিন্তু ছেড়ে দেয় তারপর ডিজা নামে একটা ছেলের সাথে সম্পর্ক করে তারপরে মনে করে পেশ কান্না মেটা সব মিথিলা কিন্তু আপনার বলছিল যে সেই ছেলের সাথে আমাকে সমস্যা এবং মিথিলা পারদার ঘুমে থাকা অবস্থায় কিন্তু তার শারীরিক সম্পর্কে সে কিন্তু ভিডিও ফুটে সকালাম কিন্তু দেখতে না এখন কথা ভাই একটা মেয়ে বারবার যদি মনে করে মিথ্যে কথা বলে যে আমার কথা ভাই তোমার ওই ম্যাথে তোমার ভালোই লাগে তাহলে তুমি আমার জীবনে কেন আসলা তোমার তো আসার দরকার ছিল না আমি তোমাকে ডাকলি তুমি কেন আসবা আমি মারা গেলে তুমি কেন আসবা তুমি আমাকে তো সামনে দল বলো আমি তোমাকে ভালোবাসে সে তুমি তোলে তোলে তুমি তুমি চলাফেরা করো তাহলে এই মনে করো ভালোবাসার দরকার নাই যে আপনি তো একটা কথা বলে কালকে গতকাল দেখছেন তারা কিন্তু কক্সবাজারে হোটেলে ধরা পড়েছে ধরা পড়ার পরে সে অনেকে বলেছে তা আমাকে ফোন দিয়ে বলছে আমি আমাকে করছে আমাকে তারা যে অন্তরঙ্গের যে ইয়ে সম্পর্কগুলো তার ভিডিওগুলো আপনি করে পাঠামো এবং তাদের ভালোবাসা সে করছে যান একটা চুমো দাও সে চুমো দিতে তারপরে করছে যান হলে দে দেখছিস তোর থেকে কত শোনলে স্মার্ট তুই তো কাললে তার ই এটা স্মার্ট তাহলে অনেক অন্তর অন্তরূপে সে অর্ডারগুলো আপনি আমার থেকে নিয়ে যাবেন ওরা কোন হোটেলে আছে সেই হোটেলের ঠিকানাটাও দেন ভিডিও ফুটেজগুলো আমার থেকে নিয়ে যাবেন আপনারা তা আমি মিথ্যে কথা বলতেছে কিনা তো ঘটনা হলে কি তারা কিন্তু সে একের পর এক সে ম্যাক্সি সাথে শারীরিক সম্পর্ক করতেছে সে আমাকে ঢোকা দিতেছে আর বলতেছে তুমি আমার কাছে তুমি ইতি সাথে ভিডিও বান আমার কথা আমি দিলে ইতি সাথে ভিডিও বানাই তো তুমি ম্যাকছবির সাথে তুমি ঢাকায় ভিডিও বানানো কেন তোমার ধর ভিডিও বানা ইচ্ছে থাকে তুমি তারা নিয়ে কক্সবাজার হোটেলে যাই রুমে লেখি করো এবং তুমি বলো কেন আমার বাড়িতে ও বলে আমি বাসায় তাহলে মিথ্য কথা এই যে ফাঁকি দেয় যে এই মতো এরকম আমি এর সাথে সংসার করে আমি জীবনে অনেক বড় ভুল করেছি তাকে ক্ষমা করে ভুল করেছি যে প্রিয় দেড় আপনি আমাকে ক্ষমা সে আজকে আপনারা বলে দিয়েছে সে নাকি আমাকে ঢাকায় এসে ডিভোর্স দেবে আজকে ডিভোর্স দিয়ে সে বিয়ে করবে সে আমাকে বলে দেবে তাকে ডিভোর্স দেয় ম্যাকছবিকে বিয়ে কর না ঠিক আছে এটি আমার সিদ্ধান্ত চূড়ান্ত যেহেতু সে তাকে ভালো লাগে ভালোবাসায় ম্যাকছবি তাকে ছাড়তে পারতেছে না সে মনে করে এই জন্যে তাকে আমাকে ডিভর্ণ নাকি সে বিয়ে করবে ম্যাকছবিকে সে ঘোষণা দিয়েছে এখন কখন ডিভোর্স দেবে কী করবে আমি জানি না দেখো সে ডিভোর্স দিক সে ম্যাকছবিকে নিয়ে সংসার করে থাক যে এইরকম মেয়ের সাথে সংসার আর হবে না কারণ যেহেতু মনে করে একের পর একশো এমন আর সাথে এমনকি যুক্ত হয়েছে সে আমাকে বলে যে আমি নাকি বিভিন্ন সাথে পরে কে করে শারীরিক সম্পর্কে করি আমার কথা আমি রিয়া মানে দুই বারতে আপুকের সামনে প্রেজেন্ট করলাম আলম অলমতে বিভিন্ন সাথে শারীরিক সম্পর্ক করেন পরে কে থাকে তে আপুকের সামনে জানেন সে ফুটেজ এবং সেই মেয়েকে আপনি সহকারে আপনাকে হাজির করে বলে যে আলম পরে কে করে শারীরিক সম্পর্কে করে তাহলে আপনারা দেশবাসী আমাকে যে শাস্তি দেবেন আমি শাস্তি মাথা ফেটে নেব কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ করতেছে এবং আপনারা যারা বলতেছেন এই মুনি। অনেক মনে করে শারীরিক সম্পর্ক করছে এবং অভিশেষে শারীরিক সম্পর্কে বিশেষ হলে আপনারা তাকে বলবেন সে কথা যদি বলে শারীরিক সম্পর্কে করিনি তাহলে তার ডিএনএ টেস্টটা আপনারা করে নেবেন আর ওই বলে আমি নাকি বিভিন্ন মেয়ের সাথে শারীরিক সম্পর্কে করছি আমি যে মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করছি সেই মেয়ে জানে আমাকে সহকারে তাকে জানেন আমাকে ডিএনএ করা হয় তো হিরো আলম করছে কিনা এই ধরনের